ওরে বাবা রে বাবা, কতখানি গুড়!
খা যাইরো, খাই মর। কইছি যে উমনে মুরগির গু, কানার বাচ্চা কানা, কই না গুড়, খাই মর যাইরো। এই যাইরো সংসারে এসে সকালে তো সন্ধ্যা সন্ধ্যা খাটতে হয়, ওই একটা কিচেনের মতো জন বয় কেমন জানি। এই যাইরো সংসারে এসে জীবনে কোনো শান্তি পেলাম না, আর না কোনো ভাবো। হ্যাঁ ভূতা ভালো করবে না তাই। আইসা বাড়ি আয়, তোর সাথে আমার হাঁটা বাটিয়ে যাবে। তোরা কানার বাচ্চা কানা বাজার করিস না এক মাসের ভিতর।
ওই ফজরে আজান দিলে শুরু হয় ক্যাসেট বাজানি, আর রিসার আজান দিয়ে এখন থামায় না। এই ব্রিটিশ জ্বালাতে আমার জীবন অতিষ্ঠ হয়ে গেল। কদি
আব্বা, তোমারে এই ছাদাইরে মেয়ে কিরা বিয়ে কইছিল?
হ্যাঁ পাগল, তোর মা হয় না। চল ঘরে চল। এই শয়তানের বেটি করছে কি? এতটা হাতে গুড় কিনে নিয়ে আইছি, সেই গুড় এই সিঁড়ি বয়ে ফেলাইছে। এটা না ওই ভাত খাওয়া যায় ক?
এ কানার বাচ্চা কানা, ওটা গুড় না, ওই যে উমায়না মুরগির গু।
এ শয়তানের বেটি, তুই আমার সাথে বেশি যাইস নে। এই মাইকের ভয়তে এনে গুড়টা করিস উমনে মুরগির গু, তোরে আজকে না মেরে তো আমি।
আব্বা, তুমি কি মেয়ে বিয়ে? তোমার আমি আগেই কইছিলাম একটা গাইরুস্ত মেয়ে বিয়ে আরো। এই যে গুড় ফেলাই তুইছে, এই বিটু তো আমাকে সংসার ধ্বংস করে দেবে।
এ যাইরো, তুই আমার হাটে আছিস না তোর বাপের করেছিস?
এ এই বিটির বলে গায়ের পাই বল নাই, ওরে কইছি এই ধান কটা নিয়ে গুলাই রাখ, দেখ এর মুখ চালানি দেখ, মনে করছে তোরা স্যান্ডেল ধরে মুহি কইছে তুই।
আব্বা, তুমি খালি খালি আর বইকে না, ওই তো গুড়টুক ফিফড়ে খেয়ে যাচ্ছে, তুমি খাই ফেলাই দাও।
ও বলা পিঁপড়ে খান আগে আমি খেয়ে ফেলাই।
ওরে বাবা রে বাবা, কতখানি গুড়!
কি হয়েছে আব্বা, তোমার কে মি গুড়িকে আত্মা দিনে আসতেছে নাকি? ওরে আব্বা, এদিক গন্ধ করছে দু ময়না মুরগির গু।
খা যাইরো, খাই মর। কইছি যে উমনে মুরগির গু, কানার বাচ্চা কানা, কই না গুড়, খাই মর যাইরো।
আমি নিশ্চিত তুই এই গুড় আমার জানি শুনে খাইছিস। আমি সহি দেই না বলে এই উমেনে মুরগির গু আইনে রাখছিস, আমি ভাববো যে গুড়, আমি নিশ্চিত তুই রাখছিস। তোরে আজকে না মেরে আমার কোনো কথা নাই।
মা, আমি তোমার আগেই কইছিলাম যে তুমি একটা চাকরিজীবী ভালো সোয়াল যায় বিয়ে আরো, তুমি যে বিয়ে হচ্ছে কানার বাচ্চারে, এই কানার বাচ্চা তো সহি দেয় না।
এমনি গু খাইছিস, আবার তুমি প্রতি রাজনীতি করতেছিস। ওরে শয়তানের বাচ্চা, তুই দে, তুই তো মির্জা বাচ্চা খারাপ, তোকে বাচ্চা।
ও ফরহাদ, তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি, তুমি জানো না?
ওরে শয়তানের বাচ্চা, তুই এনি বলা রেছিস, বাসিস আমি সই দেখবো না রে। ওরে মির্জাফরের বাচ্চা, তোরে আজকে আমি
কিরা তুমি আমরা ছাড়ো
এ তুই আমার সাল মফিজ না?
না, আমি তোমার সাল মফিজ না, আমি কালা মুকেশ।
ওরে বাজান, আমার ভুল হয়ে গেছে, আমি সই দেখতে পারি নাই বাজান, আমি বলছি আমার সাল মফিজ।
তুমি কানার বাচ্চা কানা, প্রতিদিন এক একজনে মারবা। তুমি এর একদিন মারো, ওর একদিন মারো। তুমি আজকে আমরা যেমন মারিছো, আমি আজকে যাই মরণ মাসের কাছে বিচার দেবো। তোমার খবর আছে, তোমার আমি দেহে ছাড়বানি।